আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে মোবারকবাদ। এই যে একটা ৪.৭৫ কাঠার জায়গা আছে, এই যে এটা, এই যে এটা চতুর্পাশে বাউন্ডারি করা আছে, এই যে ছোট করে বাউন্ডারি করা আছে। এই যে এটা হলো জায়গা, এখানে জায়গা আছে ৪.৭৫ কাঠা। পাশে বাড়ি আছে ছয়তলা বাড়ি, এই যে দেখেন, এই যে একটা ছয়তলা বাড়ি, এই যে পাশে এই যে ছয়তলা বাড়ি। এই যে এটা হলো রাস্তা, রাস্তা হলো ১৬ ফিট, গাজীপুর সিটি ৩৩ নম্বর ওয়ার্ড গাছা থানার পাশে। এই যে ১৬ ফিট রাস্তা ভিতরে চলে গেছে। এই যে দেখেন, এই যে ড্রেনের ব্যবস্থা আছে, এই যে ড্রেনের ব্যবস্থা করছে, নতুন কাজ করতেছে। জায়গা হলো এটা, এই যে এটা হলো জায়গা, জায়গার পরিমাণ আছে ৪.৭৫ কাঠা। এই যে দেখেন জায়গাটা খুবই সুন্দর, একদম স্কোয়ার জায়গা। এই যে জায়গা, এই যে দেখেন, এই যে রাস্তা, এই যে জায়গা, এই দেখেন এই যে বাউন্ডারি করা আছে, একদম চতুর্পাশে বাউন্ডারি করা আছে, ঠিক আছে। জায়গার পরিমাণ ৪.৭৫ কাঠা, গাজীপুর সিটি বোর্ড বাজার ৩৩ নম্বর ওয়ার্ড গাছা থানার পাশে। এই যে দেখেন বাড়ি, এই রাস্তা দিয়ে ছয়তলা করে বাড়ি, এই যে ছয়তলা বাড়ি, এই যে ছয়তলা বাড়ি, এই যে, এই যে আসো আরো, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন রাস্তা, ঠিক আছে, ১৬ ফিট রাস্তা, জমির সামান দিয়ে ১৬ ফিট রাস্তা, একটা দুইটা তিনটে প্লট পরে হইতাছে। ওই যে সামনে ৪০ ফিট রাস্তা, আপনাদেরকে দেখাই দিতাছি। এই যে বাড়ি ঘর, এই যে ৪০ ফিট রাস্তা, এই যে ওই যে সামনে সাদাটা হইতাছে গাছা থানা। এই যে দেখেন, এই যে এই যে এইদিকে হলো এই যে রাস্তা ঢুকে গেল, ঠিক আছে। সামনে হইতাছে জমি, আপনাদের সব কিছু দেখাইলাম। এই যে দেখেন ১৬ ফিট রাস্তা, এখান থেকে মনে করে কয়েক সেকেন্ড হাইটা গেলে পরেই জমির অবস্থান। এই দেখেন আমি আবার যাইতেছি, এই যে দেখেন বাড়ি, ছয়তলা বাড়ি, জায়গার সাথে ছয়তলা বাড়ি, জমির পরিমাণ ৪.৭৫ কাঠা, ঠিক আছে। এই যে এই যে এটা হলো জায়গা, এটা হলো জায়গা, ঠিক আছে। এই যে এটা হলো জায়গা। মালিক মূল্য প্যাকেজ ১,০৫,০০,০০০ টাকা, মালিক মূল্য ১,০৫,০০,০০০ টাকা, প্যাকেজ মালিক মূল্য ১,০৫,০০,০০০ টাকা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।